আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা কি শিখবো জানো? আজকের ক্লাসে আমরা শিখবো জ্যামিতি, যা রয়েছে তোমাদের পৃষ্ঠা নং বিরাশিতে। তো চলো আমরা চলে যাই। দেখো পৃষ্ঠা নং বিরাশির উপরে লেখা আছে জ্যামিতি। আজকে ক্লাসে আমরা জ্যামিতি নিয়ে শিখবো, ঠিক আছে? তো দেখো এখানে একটি প্রশ্ন করা হয়েছে, বলেছে কি কি আকৃতির বস্তু রয়েছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ছবি রয়েছে, কিছু আকৃতির বস্তু রয়েছে। তো এখানে যে ছবিগুলো রয়েছে এগুলো কোন আকৃতির সেটা এখন আমরা শিখে নেব, অর্থাৎ আমরা আজকে আকৃতি শিখব, ঠিক আছে? তো এখানে দেখো এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। এটা একটা সাইনবোর্ড, এটার কি চারটা কোণা আছে না? তার মানে এটার আকৃতিটা কি চার কোণা, তাই না? আর এটা দেখো, এটা একটা বই, বইয়ের মধ্যে লেখা আছে বুক ওয়ান। এটারও কয়টা কোণা বলো তো? চারটা কোণা, অর্থাৎ এটাও চার কোণা আকৃতি। আবার এখানে একটা হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছি আমরা, এটাও চার কোণা আকৃতি। তারপর এখানে দেখো একটা গ্লাস দেখতে পাচ্ছি, গ্লাসটা কি আকৃতি? গ্লাসটা গোল, তাই না? গোল আকৃতি। তারপরে এখানে একটা থালা দেখতে পাচ্ছি, এই থালাটাও কিন্তু গোল আকৃতি। দেখো এই যে থালাটার চারপাশ এটা গোল, আবার এই যে গ্লাসের এই যে উপরের পাশটা আর এই যে নিচের পাশটা এটা কি গোল না? তাই এটা হচ্ছে গোল আকৃতি। আবার এখানে দেখো একটা কাপড়, জামা কাপড় রাখার একটা হ্যাঙ্গার আছে। এই হ্যাঙ্গারের এই যে এই অংশটুকু, এই অংশটুকু কি আকৃতির বলতো? এটা তিন কোণা। এই যে দেখো একটা কোণা, দুইটা কোণা, তিনটা কোণা, তাই এটা হচ্ছে তিন কোণা আকৃতি। তারপর দেখো এখানে রাফি কি বলছে, ছবিতে আর কি কি দেখা যাচ্ছে। এই যে দেখো এখানে একটা প্রশ্ন করা হয়েছে, এখানে কিছু ছবির নাম, এই যে এখানে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি সেই বস্তুগুলোর নাম লেখা আছে। আর এই রাফি বলেছে যে আমরা এখানে তো কয়েকটা লেখা আছে, আর কি কি বস্তু এখানে দেখা যাচ্ছে সেটা এখন জিজ্ঞাসা করেছে। তো এখানে কি কি লেখা আছে? হোয়াইট বোর্ড, এই যেটা লেখা আছে, বই লেখা আছে, গ্লাস লেখা আছে। তো আর কি কি আছে এখানে আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, তারপর আরও আছে থালা, আরও আছে একটা হ্যাঙ্গার, তাই না? এখন এর পরটা খেয়াল করো, এখানে লেখা আছে ছবির বস্তুগুলোর কোনটি কি আকৃতির। আমরা যে ছবিটা দেখে আসলাম, অনেকগুলো ছবিগুলো দেখে আসলাম, সেখানে অনেকগুলো বস্তু রয়েছে, সেগুলোর কোন বস্তুটু কি, কোন বস্তুটির কি আকৃতি সেটা এখন আমরা শিখব। তো প্রথমে বস্তুর নাম লিখতে হবে। একদম প্রথমে আমরা কি দেখেছি? দেখেছি একটা সাইনবোর্ড দেখেছি, তাই না? সাইনবোর্ডে লেখা ছিল ফুল ছেঁড়া নিষেধ। তো এখানে প্রথম বস্তুটির নাম হচ্ছে সাইনবোর্ড। সাইনবোর্ডটি কি আকৃতির? সাইনবোর্ডটি হচ্ছে চার কোণা আকৃতির। তারপরে একটা বই দেখেছিলাম আমরা, বইটারও চারটা কোণা ছিল। তো বস্তুর নাম এখন হবে বই, আর বইটি ছিল চার কোণা আকৃতি। তারপর আমরা একটা কি দেখেছিলাম? একটা হোয়াইট বোর্ড দেখেছিলাম। হোয়াইট বোর্ডটারও চারটা কোণা ছিল, তাই না? তাহলে এখানে পরের বস্তুটি হবে হোয়াইট বোর্ড, আর হোয়াইট বোর্ডটি হচ্ছে চার কোণা আকৃতির। তারপর আমরা একটি গ্লাস দেখতে পেয়েছি। গ্লাস, গ্লাসটা কি আকৃতির ছিল? গ্লাসের উপরে আর নিচে চারপাশ কি ছিল? গোল আকৃতি ছিল, তাই না? তাহলে গ্লাসটা হচ্ছে গোল আকৃতি। তারপর আমরা একটা থালা দেখতে পেয়েছি। থালাটা কি আকৃতি? থালাটার চারপাশ গোল আকৃতি, তাই না? গোল, তাই আকৃতিটার নাম হবে গোল আকৃতি। তারপর আমরা একটা হ্যাঙ্গার দেখতে পেয়েছি। হ্যাঙ্গারটার যে নিচের অংশটুকু সেটাও কি ত্রিকোণা আকৃতি, তাই না? তিন কোণা। হ্যাঙ্গারটার নিচের অংশটুকু তিনটা কোণা। এই তো আজকে পৃষ্ঠা নং আমরা বিরাশি শিখে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।